হ্যাঁ, লেখাপড়া ভালো করে করতে হবে।
সম্প্রতি উলুবেরিয়ায় পুলকার উল্টে মর্মান্তিক মৃত্যু হয়েছিল তিন শিশুর। তারপরেই রাজ্য প্রশাসন থেকে পুলকারের উপর বিশেষ গাইডলাইন জারি করা হয়েছে। তারপরেও কোনো কিছুর তোয়াক্কা না করেই ফিটনেস ছাড়া, পলিউশন ছাড়া, ইন্স্যুরেন্স ছাড়া, এমনকি ট্যাক্স ছাড়াই পুলকার চালকদের পড়ুয়াদের নিয়ে রাস্তায় চলাচল। বিষয়টি নজরে আসতেই পুলকার আটক করল ট্রাফিক। আর এটা হলো দুর্গাপুরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পড়ুয়াদের পরিবহনকারী পুলকার, যার সব কাগজপত্র ফেল। রাস্তায় ঝুঁকি নিয়ে খুদে পড়ুয়াদের নিয়ে যাওয়া হচ্ছিল। বৃহস্পতিবার সিটি সেন্টারের আম্বেদকর সরণিতে পুলকারটিকে দেখা মাত্রই আটকে দেয় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। চালককে ধমক দিয়ে আটক করা হয় পুলকারটি। পরে পড়ুয়াদের অন্য একটি গাড়ি করে পৌঁছে দেওয়া হয় তাদের গন্তব্যে। এই নিয়ে দুর্গাপুর ট্রাফিক গার্ডের ওসি সন্দীপ সোম বলেন, খুদে পড়ুয়াদের সুরক্ষিত রাখতে আমরা সবসময় তৎপর। উলুবেরিয়ার ঘটনার পর অভিযান আরও জোরালো করা হয়েছে। সকাল থেকেই শুরু হয়েছে অভিযান। একটি পুলকার আটক করা হয়েছে। এছাড়াও আরও বেশ কয়েকটি গাড়ির কাগজপত্র ঠিক ছিল না, তাদের সতর্ক করা হয়।
না, আমাদের অভিযান শুরু হলো, আমরা এটা প্রায়শই করে থাকি। তো উলুবেড়িয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরাও আরও অভিযানটাকে টাইট করছি, যাতে সমস্ত গাড়ির ওপরে সার্ভিলেন্স করা যায় এবং আমাদের সুপিরিয়রদের নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ মতো কাজ করছি। আর এইখানে বিভিন্ন ধরনের যে পুলকার্স যেগুলো চালানো হচ্ছে তাদের গাড়ি ধরার দেখা হচ্ছে, পেপার চেক করা হচ্ছে। আগামী দিনে এটা চলবে, এটা বরাবরের প্রক্রিয়া, এটা আমরা করে থাকি। তো এখনো সার্ভিলেন্সটা আরো বাড়াচ্ছি। এখনো অবধি একটা গাড়ি আটক করা হয়েছে, বাকি আরো কিছু প্রায় 8টা 10টা গাড়ি চেক পরীক্ষা করা হয়েছে, তাদের পেপারস ঠিকঠাক আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং তাদেরকে এটাও বলা হয়েছে যে নির্দিষ্ট গতিতে যেটা নিয়ম নির্ধারিত আছে সেই গতি অনুযায়ী গাড়ি চালানো উচিত এবং সবাইকে সেটা বলা হচ্ছে আপনারা ড্রাইভারদের যে আপনারা সেভাবেই গাড়ি চালাবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।